টোটাল হচ্ছে নয়টি আইটেম নিয়ে একটি ফুল প্যাকেজ করতেছি। আপনার প্রাইস কিন্তু একদম পনেরোশো টাকা। আপনারা বলেছিলেন যে পনেরোশো থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে স্বাগত। তবে অনেকেই বলেছিলেন যে ভাই একটি পনেরোশো থেকে ষোলোশো টাকার ভিতরে একটি প্যাকেজের ভিডিও দিন, ফুল প্যাকেজের ভিডিও। তো আপনাদের কথা তো আর আমি ফেলতে পারি না, রাখলাম আপনাদের কথা। তো দেখেন টোটাল হচ্ছে নয়টি আইটেম নিয়ে একটি ফুল প্যাকেজ করতেছি। আপনার প্রাইস কিন্তু একদম পনেরোশো টাকা। আপনারা বলেছিলেন যে পনেরোশো থেকে ষোলোশো, ষোলোশো সতেরোশো টাকার ভিতরে যা কেন হয়। আমি আপনারা যেহেতু বলছেন কম রেটের ভিতরে, তো আমি আপনাদেরকে দিলাম হচ্ছে পনেরোশো টাকার ভিতরে একটি ফুল প্যাকেজ। এটা হচ্ছে আপনার রিল, দেখেন এটা একটা রিল থাকবে হচ্ছে আপনার সুতা কার্প এক্সপার্ট অরিজিনাল সুতা থাকবে দেড়শো মিটারের, এবং টেলিপার্টনারশিপ পনেরোশো টাকার প্যাকেজের সাথে যে টেলিপার্টনারশিপ এটা অসম্ভব, কিন্তু আমি দিতেছি আপনাদেরকে টেলিপার্টনার মেড ইন কোরিয়া। দেখেন টেলিপার্টনার সাত ফিটের একটি রড পেয়ে যাবেন আপনারা মেড ইন কোরিয়া। এটা হচ্ছে টেলিপার্টনারের খুবই ভালো কোয়ালিটি সিপ, এটি নিয়ে আর নতুন করে কোনো কিছু বলার নেই। দেখেন একদম স্ট্রং এবং খুবই শক্তিশালী সিপগুলা। থাকবে হচ্ছে আপনার আর এম দুইশো সিরিজের রিল, একটি ভালো কোয়ালিটি আপনারা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এবং পাবেন হচ্ছে একটি সুতা, একটি সুতা পেয়ে যাবেন দেড়শো মিটারের। এখানে হচ্ছে আপনার পঁয়ত্রিশ এম এম আছে, তিরিশ এম এম আছে, বত্রিশ এম এম আছে, আঠাশ এম এম আছে, যেটা লাগলে নিতে পারবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে সিঙ্কার, দুটি ভাড়া পেয়ে যাবেন, দুটি ভাড়া পেয়ে যাবেন, বুলেট পেয়ে যাবেন, যে যেটাই বলেন পেয়ে যাবেন। হচ্ছে এক পাতা হুকস, মারুতু, সিনু, কাইরু, দাইসি, যে কোনো সাইজ লাগলে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক পাতা বড়শি পেয়ে যাবেন, হুকস পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার টোন ফাতনা একটি পেয়ে যাবেন, ফাতনা পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে স্টপার, দুটি স্টপার পেয়ে যাবেন, দুটি স্টপার পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার দুটি সুইবেল, ছোট বড় সবকিছু কিন্তু আপনার ডাবল ডাবল থাকছে, দুটি সুইবেল পেয়ে যাবেন। আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার একশো গ্রাম চার, একশো গ্রাম চার পেয়ে যাবেন, এরকম একটি করে প্যাকেট থাকবে, একশো গ্রাম চার পেয়ে যাবেন। টোটাল হচ্ছে আপনার মোট হচ্ছে নয়টি আইটেম নিয়ে আমরা একটি ফুল প্যাকেজ করে দিয়েছি। এটার মূল্য থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। কুরিয়ার খরচটা আপনাদের দিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একশো তিরিশ, একশো দশ এরকম কুরিয়ার খরচ লাগে। ফুল প্যাকেজের জন্য আপনারা পনেরোশো টাকা, আপনারা চাইলে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। এটি কোনো অফার থাকতেছে না, এটা চলবে যতদিন থাকবে ততদিন চলবে ইনশাল্লাহ। যারা নিবেন আপনারা নিতে পারেন, পনেরোশো টাকার ভিতরে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।